দমকার মুহে রুচি নাই, খাইবার পারি না। এই কথাটা অনেকবার শুনতেছি, সবাই বলতেছে দমকার মুহে নাকি রুচি নাই। দমকার মুহে রুচি কিভাবে ফিরন যায়, আজকের রেসিপিটা দেখার অনুরোধ রইল। দয়া করে আমার সম্পূর্ণ ভিডিও দেখার অনেক অনেক অনুরোধ। কিভাবে রুচি ফিরবো এই ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই বুঝা যাবেন। আর অনেকে আছেন আমার ব্যবহার, আমার ভাষা নিয়ে ব্যঙ্গ করেন। আমি যেহেতু কুমিল্লার মানুষ, আমি কুমিল্লার কথা কইতে কমফোর্টেবল করি, তো তার জন্য আমি বেশিরভাগ আমি কুমিল্লার ভাষা কথা বলি। আমি শুদ্ধ ভাষা তেমন একটা কইতে পারি না, তো তার জন্য আমি কুমিল্লার ভাষা ব্যবহার করি। তো কড়াইতে আমি স্পেশাল শুটকি বোনার জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি ভাজি করে নেব। আমি যেহেতু গ্রামের মানুষ, আমি লাকড়ি চুলা রান্না করি, লাকড়ি চুলা রান্না এমনও স্বাদ হয়। তার জন্য আমি চারটা শুকনো মরিচ দিয়ে দিছি, যাতে টেস্টটা আর একটু ভালো হয়। তো মশলা পেঁয়াজটার মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা যাতে গন্ধটা যায় তার জন্য আবার একটু কষাই নিলাম। কষাইতে কষাইতে দেখবেন তেল চলে আইব। তো তেলটা চলে এলে বুঝবেন আপনার তরকারিটা কষানি হয়ে গেছে। কষানি হয়ে গেলে এর মধ্যে দিয়ে আমি টমেটো কুচি দিয়ে দিই। টমেটো কুচিটা দিয়ে টমেটোটা সুন্দর মতন আবার কষাইয়া টমেটোটা যাতে গইলা যায় এতক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে কষাই নিব। দেখেন কষাইতে কষাইতে টমেটোটা কিন্তু গইলা গেছে। তো আমি শুটকিগুলো আগে থেকে ধুয়ে রাখছি, ধুয়ে রাখা শুটকিগুলো আমি দিয়ে দিতেছি। দিয়ে আবার আমি ভালো করে কষাই লব। অনেকক্ষণ নিয়ে আমি আবার কষামু। তো সামান্য পরিমাণ আমি পানিও দিয়ে দিব। পানিটা দিলে মশলাটা শুটকিটার সাথে মিক্সড হইব, শুটকিটার ভিতরে মশলাটা ঢুকবো, ঢুকে শুটকিটা একটু নরম হইব, খেতে অনেক সুস্বাদু হইব। তো আমি হালকা জাল দিয়ে আমি আস্তে আস্তে বাজিটা করতেছি। তো দেখেন ঝোলটা অনেকটা কমে গেছে, বাজিটা অনেক গাঢ়া গাঢ়া হয়ে গেছে। তো আমি কাঁচামরিচ ধনিয়াটা দিয়ে আবার লাইরা চেড়া রান্নাটা শেষ করব। তো দেখেন আমি এনে এক প্লেট ভাত লইছি, এখান থেকে শুটকি বুনা লমু, এক চামচ বাজি লইছি, টমেটো টক লমু। এবার খাইয়া দেখি দমকার মোহ রুচি কি আরে নাই। তা আমার মতন যা তারা দমকার মোহ রুচি নাই করেন তারা এইভাবে রান্না করে খাইবেন, অবশ্যই আপনারা মুখে রুচি ফিরাইব। আজকের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।